হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। এই যে একটা নামে গেছে, ওপি লেভেলে একটা ডাউন মার দিয়ে দিছি, মানে হেডশট। একটা কিল যেহেতু হয়ে গেছে, মাঝে সাঝে আর কয়েকটা কিল দিতে পারবো। মাঝে সাঝে বলতে কি আরো কয়েকটা দিতে পারবো। এই জায়গায় ইউজিটা নিয়ে নিলাম, কারণ এই ইউজিটা খুবই ভয়ানক, আমার কাছে ভয়ানক, আপনাদের কাছে না হইতে পারে। এই ইয়ের ভিতরে একটা আছে মনে হয়তো, এইখানে হয়তো বা এনিমি নামছে, নয়তো বা নামে নাই, এটাই হোক। এই যে একটা ইউজিতে একটা হেডশট দিয়ে দিছি ভাই। এই এবার ভাইকে ওয়াল পাতা দিচ্ছে, এ নিচে ফাঁকা, ওকে ডাউন। মানে চান্দু এমন ভাবে ওয়াল পাতাইছে তাকে ইজিলি মেরে দিতে পারছি। তো গাইস আজকে আমি করতে যাচ্ছি কি চ্যানেল UMP challenge. হ্যাঁ, আমি UMP আজকে চ্যালেঞ্জ করব। একটা ভেক্টর পাই গেছি, UMP যেহেতু পাইনি এখনো, অবশ্য পামো। UMP পাই গেছি, আমার সবকিছু লুটপাট করা হয়ে গেছে। তো এই জায়গা থেকে এক চান্দু অ্যাড্রপ ফেলাইছে, এনিমি কই? এই যে মালটা একটা হেড খাই গেছে। আবে মরে নাই, ওরে এর কাছে Jonny আসলো, এর কারণে তো 3 সেকেন্ডের জন্য বাইচে ছিল। যদি ডিমিটি নিয়ে আসতো তাহলে ওই কিলটা হয়তো বা পাইতাম না, যেহেতু অনেক দূরে ছিল এনিমিটা। এই চান্দুগুলো বুঝে না, খালি সোনিয়া নিয়ে আসে, সোনিয়া নিয়ে আসলে হইব ডিমিটি ছাড়া। তাই ক্লোকটারে চলে আসছি, ক্লোকটারে কয়েকটা পিটাইতে হবো। ভাইয়া মিস করা যাবো না, পিটানো কখনো মিস করা যাবো না। তীরের লোকেশন পেয়ে গেছি, সামনে আছে এনিমিটা। এই যে এক চান্দু, এটা অন্যটা মনে হইতেছে। ওকে, ওপি লেভেলে মার দিয়ে দিছি, এটাও ডাউন। আর ওই জায়গায় এনিমি আছে, স্কোয়াডের দুইজনকে মেরে দিছি, আরো দুইজন আছে। কিল দুইটা তুলে নে, তুলে নে, তারপর আবে কিল চুরি করে নিছে এই হালায়। এই যে ঘরের ভিতরে টুস টুস করে বসে আছে, চান্দি গরম করে দিছে। গাইস 6টা কিল হয়ে গেছে। আমি UMP তে কিন্তু মাঝে সাঝে খেলি, যখন খেলি একদম ভয়ঙ্কর লেভেলে খেলা দিই, আমি হ্যাকার হয়ে যাই। মানে UMP তে যেহেতু খেলতে পারি আমি আগে জানতাম না, হ্যাকারও কিন্তু আমার সাথে UMP versus করে পারবো না, এরকম লেভেলে খেলা দেয়। এই যে চান্দু, আমার কাছে দুইটা গান আছে, এই যে শেষ। UMP থেকে বেশি লং রেঞ্জের গানটা দিয়ে খেলতেছি, এটার নাম থেকে থেকে ভুলে যাই, থেকে থেকে মনে হয়। এই জায়গায় একটা ড্যামেজ কামাল আছে, হয়তো বা দুইটা দুই স্কোয়াড ছিল, দুইজনে ফাইট করছে। বলে জিয়া বাবা পেট লাগে না কেন? এই যে শেষ, ওরা দুইজন দুই স্কোয়াডার দুইজন ফাইট করতেছিল, তখনই আমি রাশ মাইরা দিছি, মানে থার্ড পার্টি করছি। এখানে আর হয়তো বা এনিমি নাই, যেহেতু নাই আমি এই জায়গাতে নাই, আর সামনে একটু যাইতে হবো। বিমা শক্তি যাওয়া উচিত মনে হয়তো উচিত, যেহেতু বিমা শক্তি যায়নি, তো আমার বিমা শক্তি যাওয়াটা খুবই দরকার, খুবই জরুরি। এখান থেকে ভালো কিছু লুটপাট করে নেই, লুটপাট কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য ভালো। গাড়ি নিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা এই জায়গায়। এই যাচ্ছি তো আবে এটা নেট ছিল না নাকি, নাকি ওই জায়গায় বৈশা ছিল, নাকি মেডি করতেছিল, কোনটা? একটু আগে ফাইট হইছে, এই এনিমিটা এই জায়গায় গাড়ি নাচছে, এই যে আরেকটা লোকেশন চলে গেছে মনে হয়, তো এটা পিছন দিকে আছে, এই সামনে একটা ফাটাই নেই। আর এই ওয়াল পাতায় দিয়েছে, ওয়াল পাতায় যেহেতু দিয়েছে ওটাকে আর মারতে পারবো না, গাড়ি নিয়ে ডাইরেক্ট রাশ মেরে দেবো ভাই। গাড়ি যেহেতু আছে নেই টেনশন।
টেনশন করা যাবে না ভাই, গাড়ি থাকলে ওপেন রাশ মারি দিতে হবো। এনিমিটা এই জায়গায় আছে তাতে এখন এই যে গাড়ি নিয়ে ভাগতেছে, আরে ভাগতে দেওয়া যাবো না, এর কাছে গাড়ি ক্যারেক্টার নাই। গাড়ি ক্যারেক্টার ছাড়া কেমনে গাড়ি চালায় ভাই বুঝি না। গাড়ি ক্যারেক্টার ছাড়া গাড়ি চালালে হইব? কথা তাহলে তাহলে দুইটার এমন চাঁদের দেশে পাঠাই দিচ্ছি, বিনা টিকিটে চলে গেছে মহাভ্রমণ করতে। UMP যেহেতু হাতে আছে, ম্যাচটা ভুইয়া করতে হবে যেমনি হোক ভাই, ভুইয়া না করলে বালের ভিডিও করবো না আমি, ভুইয়া করতে হবে ভাই, ভুইয়া ছাড়া কোনো কথাই নাই। এখন একটু এই জায়গায় না আছে তাতে মনে হয় আছে। এর ভাই এনিমি কই যেহেতু নাই, আমি গাড়ি নিয়ে বাইকে যাবো, বিমা শক্তি যাইতে হবো। বিমা শক্তি এখন যায়নি, সামনে একটা ফ্রি রিভাইভ নিচ্ছে, হয়তো বা স্কট খালাস হয়ে গেছে, একজনের বাইচে রয়েছে, ওকে মারতে হইব, মারতে না পারলেও কোনো সমস্যা নাই, একটা নিয়ে বাইরে যাবো। আবে এর কাছে কোনো গাড়ি ক্যারেক্টার নাই রে ভাই, কি পোলাই ফান, টিমমেটকে রিভাইভ দিবে, গাড়ি ক্যারেক্টার ছাড়া হইব? টিমমেটকে ফ্রি রিভাইভ দিয়ে রিভাইভ দিবে ভালো কথা, ওর একটা কাজ করা উচিত ছিল, কাজটা হলে জনের ভিতর দিয়ে একটু ঘোরা লাগতো, মানে সে রিভাইভ দিয়ে জন থেকে বাইরে হওয়ার চিন্তা ভাবনা করতেছে। যাই ভালোই হচ্ছে, মাইরে দিছি, টিমমেটও রিভাইভ হতে পারে নাই, এনিমিও কম আছে মাত্র, এখনো এনিমি আছে কয়টা জানেন? 18টা। গুলো আছে স্কোয়াড খেললে একটাই ঝামেলা, এনিমি প্রচুর থেকে যায়, মারতে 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 মন চায় না, বিরক্ত হয়ে যায়, মানে এত এনিমিকে মাইরে কোনো লাভ আছে আমার? তাও মারি, কি করবো ভাই, ভিডিও করতে গেলে এনিমিকে প্রচুর মারতে হইব। এই দেখ চান্দু নিচে আসতেছে, এর 12টা বাজে যাবো, 12টা বাজে যাবো রে ভাই। খুব ভালো প্লেয়ার হইতো বা ওয়াল পাতাইছে, যদি একটু নর্মাল হইতো তাহলে ওয়াল পাতাইতো না, আমাকে মারার চিন্তা ভাবনা করতো, ওই শেষ মনে করতে পারেন ও শেষ। এই জায়গায় যেহেতু আছে, আবে অবাই বাগতেছে, ও অনলি নাম্বার রেড, ও এটা তো জনের বাইরে, আবে আবে বে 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 সামনে, সামনে না তো আমার একটু বামের দিকে ছিল, এখন হয়তো বা সামনে। এই যে এই ঘরে এনিমিটা আছে, চান্দুটা এই ঘর থেকে আমাকে ইচ্ছুতন দিতেছে, ওকে আমি বম দিয়ে মারমু, বম দিয়ে মারা লাগবে। এই সাইডে ঢুকে দুইটা বম মারমু, দুইটাতেই শেষ হয়ে যাবো ভাই, দুইটাতেই একটা টাইম করে মারি দেই, একটা দুইটা, ওকে দুইটাতেই। আবে এই জায়গায় এসে হচ্ছে মরেছি, আমার 12টা বাজায় দিচ্ছে, ওয়াল পাতায় দিচ্ছে, আমার একটা মেডি করতে হইব, সুপার মেডি, সুপার মেডিটা হয়ে যাবে ভাই তাড়াতাড়ি, ওকে হয়ে গেছে। এখন ডাইরেক্ট রাশ মারি দেবো, ও কিন্তু এখন ড্যামেজ আছে, উপরে আছে, যদি নিচে আসতো তাহলে ভালো হইতো। লঞ্চারও নাই রে ভাই, এই জায়গাতে একটা টাইম করে বম, এক বমতেই শেষ হয়ে যায় ভাই। মরে যা, মরে যা, হ্যাঁ গেল কই রে ভাই, এই কানা দিয়ে, এই যে এইবার যাইবা কই, নিচে নামতেই হবো ভাইয়া, নিচে নামতেই হইব তোমার। নাইমা গেছে, হ্যাঁ নামে গেছে নিচে, না নামে নাই তো মনে হয়। এখন এই যে শালা চান্দু চাঁদি গরম করে দিচ্ছে, মানে কখন থেকে ঝামেলা করতেছে, এত ঝামেলা করলে হইব। এইদিকে ওয়াল মল পাতায় শেষ করে ফেলাইছে, এখন ফাটাইতে হইব আমার, ফাইটে গেছে, এই যে মালটা শেষ।
একে কিন্তু মারতে আমার একটু বেশি সময় লাগলো, এত সময় লাগে না কিন্তু একটা এনিমিকে মারতে গেলে। একটু ঝামেলার প্লেয়ার ছিল দেখে একটু ঝামেলা হয়েছে, যদি ঝামেলা না হইতো তাহলে ঝামেলা হইতো না। এই যাচ্ছে ওরে ভাই, অনলি নাম্বার রেট মাইরে দিচ্ছি। এই জায়গায় মনে হইতেছে মোটামুটি ভালো কয়েকটা কিল পামো। এই যে দুইটা শেষ, মানে এই জায়গায় আসার সাথে সাথে দুইটা চাঁদে দেশে পাঠাই দিয়েছে। এই যে ঘরের ভিতরে একটা আছে, এই যে একটা মরে যা, এটা নকডাউন হয়ে গেছে। এই কিলটা তুলে নেই যেহেতু আপনি এই জায়গায় আরো আছে, মেডি করে নেই, মেডি না করলে হইতেছে না। ওই এনিমিটা রিভাইভ হয়ে যাবো, যেহেতু ওই জায়গায় ওর টিমমেট আছে, ওয়ালো পাতায় ফেলছে। ওই কিলের আর আশা করা যাবো না। ওই কিলের আশা করতে গেলে আমি নিজে মারা খামাই যে বোমা হামলা করতেছি রে ভাই। ও কিল উঠে গেছে ওইটা আমার রিভাইভ দে না। এই যে চাঁদটা ছাদে মানে সিঁড়ির উপরে ছিল, একদম জায়গা মতো এমন পাড়া মারছি, এক পাড়াতেই শেষ হয়ে গেছে। কিল 17টা হয়েছে, 8টা এনিমি এলাইভ আছে। এই 8টাকে মারতে হইব যেমনি ওই 8টার ভিতরে 7টাকে মারতে পারবো, একটা তো আমি নিজেই। এই যে ওয়াল পাতায় দিচ্ছি, আব্বে সামনেরই তো এটা। আচ্ছা ড্যামেজ আছে তো, এর কারণে তো দেখাইতেছে। এই যে তুই কে গেছে ভাই, মরে যাও তুমি, মরে যাও, মরে যাও রে ভাই। আমি একটা ওয়েট লাগে না কেন, এবার তো লাগে ভাই, মরে যা। আর খুব কষ্টে নক করছে, একটা যে হেড লাগবে ওই হেডটাও লাগে না, এত যে রিকোয়েল করছে ইউএমপিটা এমনিতে রিকোয়েল করে, মানে এত যে কষ্টে মারছি বলার বাইরে। এনিমি আছে কয়টা, 5টার মতো, 5টাকে মারতে হইব যেমনি হোক, মাইরে আমার ম্যাচটা বইয়া করতে হইব। যেহেতু UMP দিয়ে হ্যাকার মতো খেলা দিতেছি, 18টা কিল কিন্তু হ্যাকারের থেকে কম কিল দেয়নি রে ভাই। হ্যাকার হয়তো বা 30 থেকে 40টা দেয়, তো তার অর্ধেক করছি আমি, কিন্তু ছোটখাটো একটা হ্যাকার বুঝছেন। ওয়াল পাতায় দিছে, নো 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 নো, ওয়াল পাতায় দিচ্ছে, কোনো সমস্যা নাই। আমার একটু ক্যাম্প ক্যাম্প করে খেলতে হবো, ক্যাম্প করে না খেললে তাহলে বাঁশ দিয়ে দিব। এই সাইডে ঢুকে এই যে এই এনিমিটাকে আগে মারতে হইব, যেহেতু আমার কাছেই আছে। এই যে চেন্দু একটা হেড খাও রে বাবা, হেড খাও। আরে বডি সডি মরে গেছে, এত কম ড্যামেজ মারা গেল, হয়তো অন্য এনিমি ড্যামেজ দিয়েছিল। এই যে আম পেয়েছে আমার থেকে, এই যে এই জায়গায় আছে। আরে একটা কাছে এসে পড়ছে, ওকে নকডাউন। কিলটাকে তুলতে হইব আগে, ওই এনিমিটার ব্যবস্থা করতে হইব। বাইরে তো আগে ভাই, না বাইরে হলে মারা খাই যাবো, এই জন্য দেখা যাইব না।